সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হইতে চলছে। আজকের ভিডিওতে Ster Link আইডি খুলে কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। প্রথমে আপনাদের অ্যাকাউন্ট নম্বর দিবেন, পর নিচে সেভ নম্বর দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার লেখা আছে অ্যাকাউন্টের নাম দিবেন, আপনার যে নাম খুলতে চাবেন সেই নামটা দিবেন। সেই জন্য আমার আগে থেকে লগ ইন করা আছে, এইখান থেকে ক্লিক করে লাস্ট আপনাদের সাইন আপ হয়ে যাবে। আমার আগে থেকে লগ ইন করা আছে, এই জন্য আমি সাইন আপে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা সাইন আপ করে নিতেছি। সো আমি সাইন আপ করে নিতেছি। এটা খোলার না, আইডি সমস্যা হবে ইউটিউবে ভিডিও ছাড়ার সময়। সো অলরেডি লগ ইন হওয়ার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন যে প্যাক আছে। আপনাদের প্রথমে একটু দেখে জুম করে আপনার তিনশো টাকা প্যাক আছে। এখান থেকে তিনশো টাকা প্যাকটি কিনলে চার পার্সেন্ট বোনাস পাবেন, তো চার পার্সেন্ট পাবেন। এখানে আপনার অসংখ্য ধরনের প্যাক আছে, আপনাদের পছন্দ অনুযায়ী একটা কিনে নেবেন। সেখান থেকে আমি এইখান থেকে ক্লিক করে আপনাদের নতুন একটি ইন্টারফেস আনার পরে আমার ব্যালেন্স দেখেন বাষট্টি টাকা আছে। আমার অলরেডি দুইটা প্যাক কিনা আছে পাঁচশো টাকা করে, তো আপনাদেরকে ওটাই দেখাবো। এখান থেকে আপনারা চাইলেও ক্লিক করে নিতে পারেন। এই দেখেন আমার পেন্ডিং হয়ে চলতেছে, মানে আপাতত চলতেছে। আর নিচে আপনার অনেকগুলা কমপ্লিট হয়ে গেছে, যদি একটু দেখতে পারেন। সো বর্তমান আমার পাঁচশো টাকা দুইটা প্যাক কিনা আছে, পাঁচশো পাঁচশো এক হাজার করে। ওটা আজকে আপনাদেরকে দেখাবো আমি। তো এই দেখেন আমার যে পুরো প্যাকটা আমি কোন সময় কিনছি সব বিস্তারিত আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছে। একটু জুম করলে আপনারা দেখতে পারবেন যে এই যে আমার পেন্ডিংয়ে চলতেছে, এই যে পাঁচশো টাকার যে প্যাকটা আমি রোবটটা কিনছিলাম। তো আপনারাও চাইলে কিনতে পারেন। আর সর্বোচ্চ বিষয় হচ্ছে যে আপনার এই সেট একবারে নতুন আসছে, প্রায় পঁচাত্তর দিন। এখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে পারেন, আর নিচে আপনার রিচার্জ করতে পারবেন ফোনে, মোবাইলে, সব জায়গায় রিচার্জ করতে পারবেন বিকাশ কিংবা নগদের মাধ্যমেও। আর সর্বোচ্চ বিষয় হইতেছে কি ভাই, এই অ্যাপসে আপনারা যদি কাম করেন একবার ফ্রিতে কাম করতে পারবেন। এখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, ডাইরেক্ট ফোনে কথা করতে হবে। অন্য অন্য প্ল্যাটফর্মে আপনাদের মেসেজ করতে হবে, এখানে ডাইরেক্ট আপনাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবে যে কোনো বিষয়ে সমস্যা হইতেছে কিনা। তো